জান্নাত যেটা বলছিলাম, এটা হলো সাম্প্রদায়িক জায়গা। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, সাম্প্রদায়িক জায়গা হলো জান্নাত। আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এটা ইমানদারদের জন্য রাখা হয়েছে, সবার জন্য না। জান্নাত কি সবার জন্য? কথা বলেন, দুনিয়া সবার জন্য। এখানে যিনি ইমানদার, যিনি বেঈমান, যিনি কাফের, যিনি মুশরিক, এই দুনিয়াটা সবাই সমানভাবে সবকিছু ভোগ করে। সূর্যের আলো সবাই পায়, চাঁদের উপকার সবাই গ্রহণ করে, দুনিয়ার নাজ নেয়ামত সবাই ভোগ করে। কিন্তু আল্লাহ একটা দেওয়াল দিয়ে বলে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত। জান্নাতটা কেমন? এটা উইদ্দাত লিল মুত্তাকিন, এটা সাম্প্রদায়িক জায়গা, শুধু ইমানদাররা আসবে এখানে। কারা আসবে বলেন? জান্নাতে যাবে কারা? ইমানদার যারা, মুত্তাকি যারা। আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এটা আমি প্রস্তুত করেছি ইমানদারদের জন্য, মুত্তাকিদের জন্য, অন্য কারোর জন্য না। তার মানে জান্নাত কি সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? কথা বলেন। এটা হলো সাম্প্রদায়িক জায়গা, শুধুমাত্র মুত্তাকি ইমানদার ব্যক্তিদের জন্য জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে আমি কাউকে আর ঢুকাবো না। দুনিয়াতে আমি সব কিছু বর্ণনা করে দিয়ে স্পষ্টকরণে, এরপরে তোমরা কথা শোনোনি, এরপরে তোমরা বিশ্বাস স্থাপন করোনি, এরপরে তোমরা সালাত আদায় করোনি, তাহলে শুনে রাখো জান্নাত তোমাদের জন্য না। উইদ্দাত লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য, এটা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা নামাজ আদায় করবে। এবার আসুন, এই লোকগুলো কারা, এই মুত্তাকিরা কারা? মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্য আমরা শুনবো। কয়টি বৈশিষ্ট্য? সবাই বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা, শুধুমাত্র ইমানদাররাই সেখানে প্রবেশ করতে পারবে, অন্য কারোর জন্য এটা প্রযোজ্য নহে। আর এরা হবে এমন, এদের বৈশিষ্ট্যগুলো হবে এমন, জান্নাতটা করা হয়েছে এমন, মালা আইনুন রাআত, কোনো চোখ সেটাকে দেখেনি। জান্নাতটা কেমন এটা যদি আপনাকে আমি বা আমাকে অন্য কেউ অথবা সবাই সবাইকে কোরআন সুন্নাহ ধরে তর্জমা করে করে বুঝিয়ে বুঝিয়ে বলি, তবুও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন মালা আইনুন রাআত, এই জান্নাত কেউ চোখে দেখেনি। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান সেটা শুনেনি। এমন কোনো কান পৃথিবীতে আসে নাই যে শুনেছে যে জান্নাতটা এমন। তার মানে হলো আমি যতবার বলি, বলা কি হবে? নবীজি বলছেন হবে না, তাহলে আমি কিভাবে বলবো? মালা আইনুন রাআত, জান্নাতটা এমন যেটা কেউ চোখে দেখেনি। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান সেটা শুনেনি। ওয়ালা খতরা আলা কলবি বাশার, কোনো মানুষ এটা নিয়ে কোনো চিন্তা করে সীমানা পর্যন্ত পৌঁছাইতে পারেনি। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে হলো জান্নাতটা যে কেমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা কেউ কখনো শোনেও নাই, কেউ কখনো দেখেও নাই, কেউ চিন্তা করে জান্নাতটা কেমন সেই পর্যন্ত যেতে পারবেও না। আল্লাহু আকবার। এমন জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে কাদের জন্যে বলেন? মুত্তাকিদের জন্যে। কাদের জন্যে? এই যে আমরা বলছি উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে।
অতএব আমরা তো মুত্তাকি হতে চাই। আমাদের পাঁচটি বৈশিষ্ট্য আজকে আমরা শুনবো। কয়টি বৈশিষ্ট্য? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। প্রথম বৈশিষ্ট্য মুত্তাকিদের, যারা জান্নাতে যাবে, এই বিশাল বিস্তৃত জান্নাতের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো তারা সব সময় আল্লাহর রাস্তায় দান করবে। সব সময়, যখন বেশি আছে বেশি, কম আছে কম, সব সময়। ফিস সাররাই ওয়াদ দাররাই, ফিস সাররা মানে হলো সুখে, ওয়াদ দাররা মানে হলো দুঃখে। আমরা মাঝে মধ্যে সুখে থাকি, মাঝে মধ্যে দুঃখে থাকি। আমাদেরকে সুখে রাখেন কে? আমাদেরকে দুঃখ দেন কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? আমাদেরকে অসুস্থ দিয়ে বিপদের মধ্যে ফেলে পরীক্ষা করেন কে? অতএব আল্লাহ বলছেন যে তোমরা যখন সুখে থাকো বা দুঃখে থাকো, আনন্দে থাকো কিংবা বেদনায় থাকো, টাকা পয়সা বেশি থাকুক কিংবা কম থাকুক, সব সময় দান করো, সব সময় দাও। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো সর্বাবস্থায় দান। যখন গরিব কম করে, যখন ধনী বেশি করে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল আল হাবাসী, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া বেলাল আনফিক, ইয়া বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দান করো। কিসের মালিক ছিলেন তিনি? একটা ইজার ছিল মাত্র, লুঙ্গি, শুধু একটা লুঙ্গি পরতেন। কি ছিল? আমাদের মতো টুপি ছিল না, আবা ছিল না, কোটি ছিল না, জামা ছিল না, গেঞ্জিও ছিল না। আমরা তো শীতের মধ্যে কেউ কেউ দুইটা তিনটা গেঞ্জিও পরছি ভিতরে, ঠিক কিনা বলেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাত্র লুঙ্গি পরেছেন, আর কোনো কাপড় তার নেই। তাকেও নবীজি কয়, এ বেলাল এখানে আস, আনফিক, তুমিও দান করো, তুমিও দাও। কথা কি বোঝেন নাই? তুমিও দাও, তুমি দেওয়া থেকে বঞ্চিত থাকতে পারবে না। আচ্ছা, আমাদের এখানে আমরা যারা আছি, শুধুমাত্র লুঙ্গি আছে আর কিচ্ছু নাই, এমনকি আমরা আছি কেউ? সবাইকে তো আমি দেখি যে সবার পরনে মাশাআল্লাহ যদি গোনা হয় তিনটা চারটা পাঁচটা করে আমরা বস্ত্র পরিধান করে আসছি, ঠিক কিনা বলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লুঙ্গি পরেছেন আর কিচ্ছু নাই। নবীজি তাকেও ছাড় দেননি, বলেছেন বেলাল এখানে আসো, আসো আমার কাছে। বলছেন যে আনফিক, তুমিও দান করো, আমরা দান করি তুমিও করো, তোমার নাই তাই তুমি দেবে না, এই কথা বলবার কোনো সুযোগ নাই। আমরা মাঝে মধ্যে কিছু মানুষ আমরা এমন আছি, এই যে মসজিদ আমরা যারা, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনি আপনাকে কথাটা শোনান, আমি এখন যেটা বলবো আপনি আপনাকে আমার কথাটা শোনান, যে এমন কিছু মুসল্লি আছে প্রত্যেক জুমায় নামাজ পড়ি, আমি মনে করি যে টাকা দেওয়ার দায়িত্ব আমার না, আমার এখন কামাই নাই, আমি অত বেশি বড় লোক না, আমি তো ওই সময় দাঁড়াই। কিছু মানুষ মুখস্থই বসে থাকেন, কিছু মানুষ প্রত্যেক দিন দেন।
আমরা কি দেওয়ার মধ্যে না চুপ থাকার মধ্যে? এটা সবাই বলেন মুখ খুলে, আমরা দেবো, সবাই দেব। কিছু মানুষ মনে করেন যে ওই যে মসজিদে 10 টাকা, এটা আমার জন্য বলে নাই হুজুরে, এই ওয়াজ আমার জন্য প্রযোজ্য না, এটা অন্যান্যদের জন্য। এটা বলে উনি প্রত্যেক জুমায় চুপ করে বসে থাকেন। কি করতে হবে তাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ বেলাল, একটা লুঙ্গির মালিক, তাকে বলছেন তুমিও দান করো, ছাড় নাই কোনো, কম আছে কম দাও, 1 টাকা আছে 1 টাকা দাও, আরো কম আছে সেটাই দাও। আপনি গরিব মানুষ, ঠিক আছে আপনার কথাই মানলাম, 2 টাকা দেন, চলবে না, ঠিক আছে 2 টাকাই আপনি দেন, তবুও দেন। আপনি যে গরিব সেজন্য 2 টাকা একটা অ্যান্সার হবে, কিন্তু আপনি যে দেন না কখনো, দেওয়াটাকে আপনি যে আপনার জন্যই মনে করেন না, সেটা কেন? কথা কি বোঝেন নাই? দেওয়া যাবে ইনশাল্লাহ, পড়েন, আমরা সবাই দেবো তো ইনশাল্লাহ। আমাদের সামনে দিয়ে যখন দানের বাক্স চলে যাবে, দানের জন্য নির্ধারিত ব্যক্তি হাঁটবে, আমরা কি চুপ করে বসে থাকবো না দেব? নবীজি বলছেন আনফিক ইয়া বেলাল, বেলাল তুমিও দান করো, তোমার জন্য ছাড় নেই। অতএব বেলালের থেকে আমরা কেউ গরিব হইনি। তাহলে এখন তো দেখা যেত যে একটা লুঙ্গি পরে চলে আসছে, আর কিচ্ছু নাই। প্রত্যেকেরই তো আমি দেখি বস্ত্রের মধ্যে 3টা 4টা 5টা 6টা করে পরিধান করা। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।